শিক্ষক অভিভাবক
চলাচলের জায়গায় রাখবেন না।
যে সমস্ত ছেলেমেয়েরা আমাদের বিদ্যালয়গুলোতে পড়তে আসে, তাদের সঙ্গে আমাদের একদম একাত্মভাবে আমরা জড়িয়ে আছি। তারা যদি মানুষ না হয়, তারা যদি সমাজে প্রতিষ্ঠিত না হয়, তাহলে আমাদের শিক্ষকতা করার কোনো মূল্য থাকে না।
এমন একটা ব্যবস্থা যেখানে শিক্ষায় সরকারের আগ্রহ নেই। শিক্ষায় যদি সরকারের আগ্রহ না থাকে, আমার বাড়ির ছেলেটা এবং মেয়েটা তার ভবিষ্যৎ বিপদাপন্ন হবে। ফলে লড়াইটা মাস্টারমশাইদের লড়াই না, লড়াইটা আমার ছেলেটাকে বড় করার লড়াই। লেখাপড়া জানা ছেলে মেয়ে, কাজ নেই, পরিযায়ী শ্রমিক ভিন রাজ্যে। গতকাল বাবরি মসজিদের শিলান্যাস হয়েছে। বাবরি মসজিদ মানে কি? বাবরের নামে তৈরি হওয়া মসজিদ ভেঙে দিয়েছে বিজেপি, ওরা অপরাধ করেছে। কিন্তু মানুষ যখন বলছে আমার শিক্ষা দরকার, আমার কাজ দরকার, আইনের শাসন দরকার, ভবিষ্যতের স্বপ্ন দরকার, ওসব বাদ, ওসব বাদ কি এখন গতকালকে হলো বাবরি মসজিদ, কোটি কোটি টাকা। সে দুবাই টুবাই কোথা থেকে আসছে সব, সৌদি আরব। মসজিদ আজকে শুরু হয়েছে, 5 লক্ষ লোক নাকি গীতা পাঠ করবে। আমাদের রাজ্যপাল নাকি গেছেন গীতা পাঠ করতে। আর যিনি গতকালকে মসজিদ করেছেন তিনি বলছেন ওরা 5 লক্ষ গীতা পাঠ করেছে, তা আমি 1 লক্ষ কোরআন পাঠ করবো। আবার জিজ্ঞেস করলো, আমি বললাম মমতা ব্যানার্জির যখন জন্ম হয়নি অথবা নরেন্দ্র মোদীর যখন জন্ম হয়নি, তার আগে থেকে যার ইচ্ছা সে গীতা পাঠ করে, যার ইচ্ছা সে কোরআন পাঠ করে। এ কোনো মমতা ব্যানার্জি নরেন্দ্র মোদীর ওপর নির্ভর করতে হয়নি। কেন আজকে রাস্তায় এসে গীতা পাঠ করছে? বিশ্বাস। কেন আজকে ঘোষণা করে কোরআন পাঠ করার কথা বলছে? বিশ্বাস না। গরিব মানুষকে গুলিয়ে দাও, গরিব মানুষকে গুলিয়ে দাও। গরিব মানুষের 12টা বাজিয়েছি, তাদের অর্থনীতির 12টা বাজিয়েছি, তারা রেগে যাবে। যদি রেগে যায় সরকারের বিরুদ্ধে বিক্ষোভ করবে। এ রাজ্যের সরকার হোক আর দিল্লির সরকার হোক, দুয়ে মিলিয়ে 12টা বাজাচ্ছে আমাদের।
যদি মানুষ রেগে যায়, অতএব মানুষের সুরসুরি দাও, ধর্মের সুরসুরি। আমার আপনার ট্যাক্সের টাকা দিয়ে সরকার স্কুল বানালো না, কলেজ বানালো না, মাস্টারমশাই নিয়োগ করলো না, আমাদের কাজ যেগুলো হওয়ার কথা সেগুলো করলো না, না করে মন্দির বানাচ্ছে, মহাকালের মন্দির বানাবে, দুর্গাঙ্গন করবে। সরকার কেন করবে? সরকারের যে কাজ সেই কাজে সরকার ফেল। ফেল বলে কেউ মন্দির বলছে, কেউ মসজিদ বলছে। সরকারের কাজ কি? মন্দিরের কাজ কি? পুরোহিতের কাজ পুজো করা, তার কাজ মানুষকে হাসপাতালে চিকিৎসা করা নয়। হাসপাতালে চিকিৎসা করার কাজ তো ডাক্তারের। মসজিদের মাতোয়ালি, তার কাজ স্কুলে এসে ছেলে মেয়েকে পড়ানোর কাজ নয়, সে কাজটা মাস্টারমশাই। রাজনীতিবিদের কাজ কি? রাজনীতিবিদ মন্দিরে গিয়ে পুজো করার জন্য আসেনি, তার কাজ নীতি শ্রেষ্ঠত্ব, সবচাইতে ভালো নীতি, মানুষকে এগিয়ে নিয়ে যাবার নীতি, তার ব্যবস্থা করা, এটা হচ্ছে রাজনীতিবিদের কাজ। রাজনীতিবিদ শিক্ষা, কাজ সেই ব্যবস্থা না করে মসজিদ আর মন্দিরের ভিত খুঁজে বেড়াচ্ছে। আর মন্দির আর মসজিদের মাতোয়ালি যারা, তারা রাজনীতির সিঁড়ি দিয়ে ওপরে উঠতে চাইছে ধর্মকে ব্যবহার করে। এসব অধর্মের কাজ, এসব অধর্মের কাজ।
গোটা রাজ্যে সবাই বুঝতে পারছে যে রাজ্যটা ধ্বংস হচ্ছে। ধ্বংসের হাত থেকে রাজ্যটাকে বাঁচাতে হবে। যদি বাঁচাতে হয় তাহলে মানুষের ঐক্য জরুরি। শ্রমিক, কৃষক, শিক্ষক, সাধারণ মানুষ সবাই মিলিয়ে একজোট হয়ে যদি বাঁচাতে না পারি তাহলে আমাদের পরের প্রজন্মটা ধ্বংস হতে যাচ্ছে।
আজকে আমাদের নিখিলবঙ্গ শিক্ষক সমিতি বাঁকুড়া জেলা শাখার একাদশ ত্রিবার্ষিক সম্মেলন এটা হলো আমাদের এই বাঁকুড়া ইনস্টিটিউট অফ ইঞ্জিনিয়ারিং। অভিভাবকদের যে পরিবারগুলি এখন কর্মসংস্থানহীন হয়ে আছে, 100 দিনের কাজ নেই, পরিযায়ী হয়ে যাচ্ছে, এই সমস্ত কারণে স্কুল ছুটো বাড়ছে, স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে, শিক্ষক নিয়োগে দুর্নীতি, এই দুর্নীতির বিরুদ্ধে আমাদের লড়াই। নাম অস্মিতা দাশগুপ্ত, সম্পাদক, বাঁকুড়া জেলা।